Hi friends, welcome to my channel. নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কোন বিষয়ে আমি ভিডিও করতে চলেছি এবং যে বিষয়ে আমি ভিডিও করতে চলেছি বা যে বিষয়ে আমি ভিডিও করতে যাচ্ছি এটা হাইপার অ্যাক্টিভ বা হাইপার সেন্সিটিভ কেস, একটা অতি সক্রিয় অতি সংবেদনশীল মামলা, সেটা আমরা সবাই জানি। তো এই মামলা আমি কোন কারণে বলছি যে নাইন টেনে এবং ইলেভেন টুয়েলভে স্কুল সার্ভিসে ssc যে অর্থাৎ এই যে ssc দু হাজার ষোলোর ব্যাচ, তার সঙ্গে যারা ফ্রেশাররা দিল পরীক্ষা দিল, নবম দশমে অলরেডি তার অ্যান্সার কি বেরিয়ে গেছে, ইলেভেন টুয়েলভে অলরেডি অ্যান্সার কি খুব শীঘ্রই আগামী বিশে সেপ্টেম্বর বেরোবে, সেটা সবাই আমরা জানি। যখন সবাই আমরা নতুন চাকরি পাওয়ার আনন্দে মদমত্ত আছি, ফ্রেশাররা মানে গলিত স্থবির ব্যাঙ দু এক মুহূর্তের ভিক্ষা মাগে, আর একটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে, সেই আনন্দে তিনারা বসে আছেন। কিন্তু হঠাৎ আমাদের কাছে এমন একটি ইনফরমেশান এলো যেখানে এক কথায় বলতে হয় কেউ নেই কিছু নেই, সূর্য নেমে গেছে, পটের ছবির মতো সুহাসা। কেন? আগে আমি সুপ্রিম কোর্টের জাস্টিস সঞ্জয় কুমারের দু তিনটে ডায়ালগ দিয়ে এই ভিডিওটা ভেতরে আমি ঢুকব। জাস্টিস সঞ্জয় কুমার কি বলেছিলেন না, নিশ্চয়ই জানেন, আমাদের পশ্চিমবঙ্গের একজন প্রখ্যাত সিনিয়র অ্যাডভোকেট, যাকে সবাই, যাকে আমরা অনেকে জানি কিতকিত কিতকিত বলে। তো সেই সিনিয়র অ্যাডভোকেট কিতকিত কিতকিত যখন সুপ্রিম কোর্টে ছিলেন, তো জাস্টিস সঞ্জয় কুমার কি বলেছিলেন? Check on, let the selection go through, you are able to show that any tainted candidate has been selected, again you must face the music. অর্থাৎ এখানে মিউজিক মানে যে কথাটা আমি বারবার বলেছি, এটা সেই শেক্সপিয়ারের music the food of love, সেটা নয়। Music means you must have to face the hard realities that may or must fall on you, which blow on you. অর্থাৎ কঠিন বাস্তবের মুখোমুখি হতে হবে, কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে। তার মানে কঠিন পরিস্থিতি মানে যে এই প্যানেলটা আবার একটা বিশাল বড় প্রশ্নচিহ্নের সামনে এসে যেতে পারে। তারপর কি বলেছেন?
If you are allowing any of those candidates anywhere again, take it from us, it will come down on you like ton of bricks. আপনি মনে রাখুন, যদি এর পরেও আপনারা একজন টেন্টেড ক্যান্ডিডেটকে যে কোনোভাবে যে কোনো অন্য জায়গায় আবার আপনি সুযোগ করে দেন বা ঢুকানোর চেষ্টা করেন বা সুযোগ দেন, তাহলে টন টন ইট আপনাদের মাথার উপর নেমে আসবে। অর্থাৎ সেও you must have to face the realities, hard realities. এই লাইনটা বোধহয় অর্থ ওনারা বুঝতে পারেননি। কি ঘটনাটা ঘটেছে না, কিছু গ্রুপ ডির ক্যান্ডিডেট যেনারা দাগি, টেন্টেড, তিনারা গ্রুপ সিতে পরীক্ষা দেবেন বলে ঠিক করে বসে আছেন। কিছু গ্রুপ ডি এবং কিছু গ্রুপ সির দাগি ক্যান্ডিডেট ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট তরুণজ্যোতি তিওয়ারির মতে, অ্যাকর্ডিং টু তরুণজ্যোতি তিওয়ারি মহোদয়, তিনি পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে আমার কাছে প্রমাণ আছে, সূত্র আছে, তথ্য আছে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি কিছু টেন্টেড ক্যান্ডিডেটস নাইন টেনে পরীক্ষা দিয়েছে এবং ইলেভেন টুয়েলভেও পরীক্ষা দিয়েছে। শুধুমাত্র আমরা বসে আছি কেন না, গ্রুপ সি এবং গ্রুপ ডির যে টেন্টেড লিস্ট সেইটা বেরোনোর অপেক্ষায়। কারণ গ্রুপ সি এবং গ্রুপ ডি অনেকে ভেবেছেন যে ভাই আমি গ্রুপ ডির টেন্টেড, তাই আমি গ্রুপ সিতে টেন্টেড নয়, আমি গ্রুপ সির টেন্টেড, ভাই আমি নাইন টেনে তো টেন্টেড নই, আমি নাইন টেনের টেন্টেড, আমি তো ইলেভেন টুয়েলভে টেন্টেড নই। আবার ইলেভেন টুয়েলভে যিনি টেন্টেড তিনি বলছে ভাই আমি তো নাইন টেনে বসতে পারি, আমি তো গ্রুপ সিতে বসতে পারি, আমি তো গ্রুপ ডিতে বসতে পারি। এইরকম প্ল্যানিং করে অ্যাকর্ডিং টু তরুণজ্যোতি তিওয়ারি তিনি তথ্য প্রমাণ নিয়ে রেখেছেন যে একেবারে মামলা করার জন্য তিনি প্রস্তুত হয়ে আছেন, একেবারে ফুল রেডি, যাকে আমরা ইংরেজিতে বলা হয় full fledged ready, full fledged ready. শুধুমাত্র কার অপেক্ষায় না, গ্রুপ সি এবং গ্রুপ ডির যে টেন্টেড লিস্ট তার অপেক্ষায়। হয়তো যেনারা এই রকম ফন্দি করেছেন বা ফন্দি করার জন্য যেনারা ইন্সপায়ার করেছেন, কারণ এখন তো অনুপ্রেরণা অনুপ্রেরণা দিয়েছেন, অনুপ্রেরণা করেছেন, তিনারা বোধহয় এই লাইনটার অর্থ বুঝতে পারেননি যে if you are allowing any of those candidates anywhere again, take it from us, it will come down on you like ton of bricks. অর্থাৎ যদি একজনও ক্যান্ডিডেট যে কোনোভাবে যে কোনো জায়গায় আবার সুযোগ পায়, তাহলে আমাদের কাছ থেকে টন টন ইটের আপনাদের উপর নেমে আসবে। তার মানে you have to face the hard realities. তো ফ্রেন্ডস, Tarunjyoti Tiwari মহোদয় তিনি পরিষ্কার করে বলছেন এবং তিনি অলরেডি একটা নামও বলে দিয়েছেন, একজনের তিনি নাম বলে দিয়েছেন বৃষ্টি। তার পদবি কি নিশ্চয়ই আপনারা জানেন, তিনি খুবই বিখ্যাত কিংবা বিখ্যাত কেউ একজন আত্মীয় বা আত্মীয়া হতে পারেন, নাম তার বৃষ্টি, আর পদবিটা নিশ্চয়ই আপনারা জানেন, সেটা আমি নাইবা বললাম। তিনি নাকি অলরেডি এর মধ্যে অন্তর্ভুক্ত আছেন। তার মানে গ্রুপ সি গ্রুপ ডি টেন্টেডের লিস্টটা প্রকাশিত হওয়া মাত্রই আবার যদি হাইকোর্ট হয়, আবার যদি সুপ্রিম কোর্টে যায়, তাহলে আমাদের মাথায় আসছে না একত্রিশে ডিসেম্বর মধ্যে এইটা কিভাবে সম্পন্ন হবে, কিভাবে ইমপ্লিমেন্টেশন হবে, কিভাবে এক্সিকিউশন হবে। এটা গেল প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, এই ssc পরীক্ষার সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন, যে সমস্ত শিক্ষক আগে ছিলেন, তাদের মধ্যে অনেকের অনেক বিষয়ের সংখ্যা বেড়ে গেছে, অনেক বিষয়ের সংখ্যা কমে গেছে, অনেক বিষয়ের আদৌ নাম নেই। এখন প্রশ্ন হচ্ছে, ধরুন আমি একটা তর্কের প্রশ্নে বলে দিচ্ছি, ধরুন একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স বলে কোনো একটা বিষয় যদিও এখন নেই, কিন্তু আমি ধরে নিচ্ছি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে কোনো একটা বিষয়ের শিক্ষক ছিলেন একটা পোস্ট, সেই পোস্ট এখন নেই, তা সেই পোস্টটা কীভাবে ক্রিয়েট হবে? দু নম্বর, যে ফর্মটাকে যদি আমরা ভালো করে স্ক্যান করে দেখি, সে ফর্মে কিন্তু রিজার্ভেশান কোটা শিডিউল কাস্ট কি শিডিউল ট্রাইব কি ওবিসি কি ওবিসিএ কি ওবিসিবি কি জেনারেল, তার কিন্তু আমি দেখতে পাইনি। যদি থাকে তাহলে নিঃসন্দেহে ক্ষমা প্রার্থী আমি, কি যেটুকু আমার দেখেছি তার রিজার্ভেশন স্ট্যাটাস আমি দেখতে পাইনি, যদি থাকে অবশ্যই আমি ক্ষমা প্রার্থী। তার মানে এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু নিঃসন্দেহে একটা গুরুত্ব পাবে। তার মানে আমরা আন্দাজ করতে পারছি যে খুব শীঘ্রই আবার হয়তো গ্রুপ ডি গ্রুপ সি লিস্টটা বেরোনোর সঙ্গে সঙ্গেই মামলা হতে বাধ্য বলে বলছেন তরুণজ্যোতি তিওয়ারি মহোদয়, আমি বলছি না। ভালো থাকুন, have a good day, thanks.